বৃষ্টি ভেজা গায়ে তোমাকে দেখলে হৃদয় মাদুর পেতে বসতে জানে। তা সে তুমি আমায় যত তাচ্ছিলতায় মুড়ে দাও, কপাল ভরে বড় লাল টিপ পড়লে না তাকিয়ে থাকা দায় হয়ে যায়। যতই ভাবি না আমি কপালের দোষ। স্টেশনের পাশ দিয়ে যতই হেলে দুলে হেঁটে বাড়ি যাও, আমি জানি তোমার দুপায়ে লক্ষ্মীশ্রী ছড়ানো আছে। কলমি লতার মতো কোমর যার, শাড়ির ভাঁজের পাশের নাভি কি শুধু অন্ধকার, নাকি হেমন্তের সূর্যাস্তে দেখেছি বলো? তোমার ভাইয়ের এক থালা চুম্বন ভাই ফোঁটা গেল। ভাই তো জানে কত রাত দিদি তার মরে গেছে জানালায় বসে। তোমাকে বারুণী স্নান মনে করি, কখনো ধুনো পড়ানো, আবার দেবালয়ের গণ্ডি কাটা। তোমাকে যন্ত্রণা দেবে এমন সাধ্যি আছে কার? পুড়ে যাবে সে পাপে, হয়ে যাবে ছারখার। এসো দেবী এসো, আলপনা ব্যথা পায় তবে আমার ঠাকুর ঘরে। তোমাকে সাজাই আমি নতুন করে ধূপচন্দন ও সংসারে। আমার লেখা কবিতা নতুন করে।